Hello everyone, Assalamualaikum.It's me Ujjol. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। সো আজকে আমরা যাচ্ছি কাতারের আল ওয়াকরা বিচে, আর এই বিচটা কেমন হয়ে থাকে তা দেখতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। এখন বাজে কাতার টাইম প্রায় দুইটা, আর এই মুহূর্তে আমি বাসা থেকে বের হয়ে গেছি। আর বর্তমানে আমি আছি উবারে, আর আমি প্রথমে উবারে করে যাব আল আজিজিয়া মেট্রো স্টেশনে, আর তারপরে সেখান থেকে যাব মুশাররফ মেট্রো স্টেশনে। আর সেখানে কিন্তু অনেকজন আমার জন্য অপেক্ষা করছে, আর সেখানে যাওয়ার পরে দেখা যাক কোথায় যাওয়া যায়।
Turn right on Al Azizia Street. In five hundred meters, turn right.
So এই মুহূর্তে আমি আছি কাতারের আল আজিজিয়া মেট্রো স্টেশনে, আর আমি মেট্রোর জন্য অপেক্ষা করতে থাকি কখন মেট্রো আসবে। সো ফাইনালি কিন্তু দু তিন মিনিট পরে কিন্তু মেট্রো চলে আসে, আর আমি এখন মেট্রোর মাধ্যমে আছি। আর এখন আমি যাব মুশাররফ মেট্রো স্টেশনে। এই মুহূর্তে আমরা আছি মুশাররফ মেট্রো স্টেশনে, আর আমরা মুশাররফ মেট্রো স্টেশন থেকে যাব ওয়াকরা মেট্রো স্টেশনে। তারপরে আমরা বাসে করে যাব কোথায়? সাগর পাড়ে। ও লন্ডনে, হ্যাঁ ঠিক আছে। আমার এই যে বাসগুলো দেখতে পাচ্ছেন, এই বাসগুলো দিয়ে কিন্তু আমরা যাব ওয়াকরা বিচে। আর আমাদের বাস নাম্বার হচ্ছে ওয়ান টু সেভেন। আর এই বাসগুলো দিয়ে কিন্তু আমরা যাব ওয়াকরা বিচে। আর আমরা সবাই কিন্তু দেখতে পাচ্ছেন বাসের জন্য ওয়েট করতেছি, বাস কখন আসবে কখন আসবে। এই মুহূর্তে আমরা আছি বাসে, আর অল্প কিছুক্ষণ পরে কিন্তু বাসটা ছেড়ে দিবে। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা ওয়াকরা বিচে যাব, আর সেখানে গিয়ে আমরা ফুটবল খেলবো, তারপরে সেখানে গিয়ে আমরা গোসল করবো, আরো আরো অনেক কিছু করবো সেখানে গিয়ে। তো সবাই ভিডিওটা দেখতে থাকুন।
حبيبي يا رسول الله، حبيبي يا رسول الله، حبيبي يا رسول الله، حبيبي يا رسول الله، حبيبي يا رسول الله.
حبيبي يا رسول الله, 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 حبيبي يا رسول الله। তোমার প্রেমে বুক ভাসাই, তোমাকে স্বপ্নে দেখতে চাই।
এই মুহূর্তে আমি আছি কাতারের Al Wakra বিচে। এই মুহূর্তে আমরা সবাই প্রস্তুতি নিচ্ছি সাগর পাড়ে ফুটবল খেলার জন্য। আজ বহুদিন পরে কাতার বিচে ফুটবল খেলাইলাম। এই মুহূর্তে আমরা এগিয়ে আছি। তুমি ভিডিও তোমার লাগতে না বলা আমি আছি।
So এই মুহূর্তে কিন্তু আমাদের খেলা শেষ হয়ে গেল, আর এক এক গোলে খেলাটি ড্র হলো। আর এখন আমরা নামবো পিছে গোসল করার জন্য। আহ বড় রিক্সা কিন্তু মোবাইল হয়ে নামছি। আহ সাগর আজিত ভাই কিছু সাইন, বহুত গরম পানি। হ্যাঁ, আমরা এই মুহূর্তে আছি কাতারের আল ওয়াকরা বিচে। ও চারিদিকে শুধু নীল আর নীল, অনেক মানুষ, ফরহান অনেক মানুষ কিন্তু এসেছে সেখানে, দেখতে পাচ্ছেন। ও চারিদিকে শুধু নীল নীল। সুমেল, আহা, আমাদের ফাইউম দেখেন পিরামিড বানাচ্ছে।
সবাই সবাই তো
ও
এ মোবাইল বাইল ভিজাইয়া নাই দে স্টার্ট।
এই মুহূর্তে আমরা ফুটবল খেলাও শেষ, গোসল করাও শেষ, সব কিছু শেষ। এখন আমরা আর খাওয়া দাওয়ার ফেলা, আর খাওয়া দাওয়ার পরে জল ফাড়িতে আবার গোসল করবো, তাহলে সোজা রওনা রুম।
আমার চাচা চাচা ভাইসা চাচা চাচা
খাওয়া দাওয়ার প্রস্তুতি চলে আমরা। ঠিক আছে, ও ঠিক আছে, ও লা ও লো তো আর এখন তো তাড়াতাড়ি জল নিলাম মানে বানাইলাম।
আকু আর কান হইতো
তখন ফাউরিয়া তো গিয়া আনছি তোমার জো তাকে হাজার আইছি তোর জায়গাতে আইছ তুই কাতারে আইছ
মন বুঝছিস নি, মানুষের গেট আপ দেখে মানুষের চিনে না, বুঝছিস নি?
কিতা দেখতেছি আগে মানুষ
মানুষের যা জোরে কোনারে আছে, মানুষের ক্যারেক্টার, মানুষের মানুষের ক্যারেক্টার দেখে যা জোরে।
কাতার কিন্তু শুনা তোর এলাও করতো না, ঠিক আছে?
হুম ডং করতো না, আমরা নেতা। ও দেখো করো।
কাতারে হয় আগে শু
আগে পোশাক দেখে ব্যবহার করছে।
ও ওখানে কিতা আননি গার্ডেন ঢুকবার দে না শুনা তোরা।
এখন টেকা দেখে বাবা
ইউটিউব
বৌমা
খাও খাও,
বৌরা
বাও বাও বাও
আর কিছু রয়েছে না, আর কিছু রয়েছে না তোর
তাবান তাবান তাবান
হাতে খুললে
কি?
ও মাই বইতাই কিতা ও তো খালি মারিতে ভালো আত আত লাগে
গাছ বইয়া খাইলেও জ্বর ফারো
বউ বউ বউ
আর কি ওর বইতা
তোরা যে বিচল লইয়া আইও তোরা সাইডে
তোরা দূর আমি মাটি আমি মাটিতে দিতাম না,
মুখটাকে
মুখ তাকে লই না ফেলাইও না,
মাঠে শেপ মিলে না।
যে যতটুকু খাইতে পারবো ততটুকু লও লইয়া খাইয়া।
আতো লইয়া তোরা হরিও
আতল বাবু তলে রাখো, মুখ থেকে ফেলাইও না আবার।
এবারে ওলে ওলে বুড়া খানতা দেছ না।
আমরা লাগলে মালা খাও দেখো।
ভাই ফোন কই?
আস্তে আস্তে খাও। তো দাদা, তো দাদা কিলা মরছিলা তা গপ।
যা হইতা কোন দরকার
খাইয়া না না খাইয়া।
আমি তো বলছি না।
ভিডিও রাইড আমারে।
হুম,
ওখানে ছবি তোলার সময় দাঁড়ো।
জিলাপি না, জিলাপি
লাফি দেওয়া আছে।
লেভেল আছে বলুন।
হালাচ্ছা হালায় হালায়।
আলাই না খাইছো।
ভালো করছে। আরে নষ্ট হয়ে গেছে।
আমরা নষ্ট হইবার ফালাওরা আসই না, এটা আমরা শিখাইও না।
সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে সেটিকে অল করে দিবেন। ধন্যবাদ।